তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল, ঠিক আছে? সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আর আজকের এই মিনি ব্লগে, ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করলাম আজকে একটা বন্ধুর বিয়ে বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? তো যাওয়ার আগে এই জঙ্গলটা দেখে আজকে এখানে দাঁড়িয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছ ওপেন রোডে আমরা দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? আর এই পরিবেশটার জন্য দাঁড়ালাম, কারণ গ্রাম্য পরিবেশ খুব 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 ভালো লাগে আমার। আর তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এখানে আমাদের বন্ধুগুলো সব দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি, ঠিক আছে? একটু একটু দাঁড়িয়ে ভিডিও শ্যুটের একটা পর্ব সেরে নিলাম, কারণ ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করবো তার জন্য। আর আজকে, হ্যাঁ, আজকে যাব বিয়ে বাড়িতে, সেখানে যেয়ে আরও ভিডিও পোস্ট করব আমাদের এই পেজে। অবশ্যই কিন্তু পেজটাকে একটু ফলো করে রেখো, কারণ তোমরা যে ভালোবাসা দিয়েছো তার জন্য অন্তর থেকে দিল সে লাভ you, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এভাবে আমাদের পাশে থেকো, কারণ তোমরা যেভাবে পাশে আছো আমার তরফ থেকে দিল সে love you, big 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 salute, ঠিক আছে? তো ফাইনালি দেখতে পাচ্ছ জঙ্গলের যে পরিবেশটা খুব ভালো লাগছে, তার জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনালি আজকে যাব, সেখানে আরও ভিডিও করব। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে ভিডিও না করে আমার কিন্তু খুবই খারাপ লাগে, ঠিক আছে, ভিডিও না দিতে পারলে। তাই আমি প্রতিদিন 3 থেকে 4টা ভিডিও দিই, আমি পোস্ট করি, শুধু তোমাদেরকে দেখানোর জন্য যে আমি কি করছি সারাদিন। আমার যে ডেলি রুটিন থাকে সেই রুটিন কিছু কিছু জিনিস আমি শেয়ার করতে শুরু করে দিয়েছি অলরেডি, কারণ তোমরা যেরকম ভালোবাসা আমাকে দিচ্ছ তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওর জন্য ভিডিও আমার চ্যানেলটাকে অবশ্যই একটু ফলো করে একটু সাপোর্ট করে রেখো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you my all friend.